বন্ধুরা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে সরিষার তেলের উপরে। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করে থাকি অনেকেই সরিষার তেলকে রান্নার তেল হিসেবে ব্যবহার করে থাকেন। আমার নিজের পরিবারেও বিগত কয়েক বছর ধরে রান্নার তেল হিসেবে সরিষার তেলই ব্যবহার হয়ে থাকে। সরিষার তেলের এই ব্যাপক চাহিদার কারণে সাম্প্রতিক সময়ে বিভিন্ন মিলে সরিষা ভাঙিয়ে সরিষার তেল বিক্রি হতে দেখা যায় এবং কখনো কখনো দেখা যায় যে এইসব মিলগুলোতে বেশ কম দামে সরিষার তেল বিক্রি হচ্ছে এবং দাবি করা হচ্ছে এগুলো খাঁটি সরিষার তেল। কিন্তু আসলে এই তেল কতটুকু খাঁটি আমরা কিন্তু জানি না। এটাও শোনা যায় যে এইসব মিলগুলোতে নাকি সরিষার তেলের সাথে অন্যান্য বিভিন্ন তেল যেমন সয়াবিন বা পাম অয়েল মিশিয়ে এবং এর সাথে এক্সট্রা ঝাঁঝ কিংবা গন্ধ যোগ করে খাঁটি সরিষার তেল হিসেবে বিক্রি করা হয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব যে খাঁটি সরিষার তেল তৈরি করতে হলে আসলে কীরকম খরচ পড়ে। বন্ধুরা, আমরা চলে এসেছি সাতক্ষীরা জেলার পাইকগাছা উপজেলার কপিলমুনি বাজারে। এখানে এই মিল থেকে আমরা সরিষা কিনে এখানেই ভাঙাবো এবং তেল তৈরি করব। তো তার আগে চলুন আমরা মালিকের কাছ থেকেই এই মিল সম্পর্কে জানি এবং সরিষার দরদাম সম্পর্কে জানি।
DS Oil Mill, মিলের মালিক হচ্ছে আপনার সুনীল সাধু। এটা কপিলমুনি বাজারে হচ্ছে,
পাইকগাছা কপিলমুনি বাজার।
পাইকগাছা থানা, কপিলমুনি ইউনিয়ন এবং কপিলমুনি বাজারে অবস্থিত এই মিলটা। আপনার এখানে আমরা বাইরের নিজেদের সরিষা মাড়াই করি বা বাইরের যে নিয়ে আসুক সবাইকে আমরা যত সম্ভব চেষ্টা করি। আমাদের এখান থেকে সরিষা যদি সে নেয় সেটা নিয়ে আমরা তারা মাড়াই করে বা এটা তার পছন্দ মতন বা তার দামের আছে সাধ্যের ভিতরে সেটা আমরা চেষ্টা করি তার মাড়াই করে দেওয়ার জন্য। আর যত সম্ভব চেষ্টা করি তার জিনিসটা ভালো করার জন্য। এইটা
আমরা বাড়ি 14 জাতের এই সাদা সরিষা এবং দেশি সরিষার এই যে মোটা দানা যে জাতটা, এটা সিলেক্ট করলাম। এটা আমরা 80 কেজি 80 কেজি মোট 160 কেজি অর্থাৎ 4 মণ সরিষা আমরা ভাঙাবো। এবং এখানে সাদা এবং কালো দুইটারই দর 95 টাকা কেজি হিসেবে ওনারা দাম ধার্য করেছেন এবং ভাঙানোর খরচ কেজি প্রতি 10 টাকা। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে খোল তৈরি হবে সেটা কিন্তু ওনারা কিনে নেবেন। ওনারা সাধারণত 40 টাকা কেজি দরে খোল কিনে থাকেন এবং ওনারাও খোল বিক্রি করেন 41 টাকা দরে। তো আমার যে খোলগুলো হবে ভাঙানোর পর সেটা আমি ওনাদেরকে বিক্রি করে দিব এবং সর্বশেষে খোলের দাম বাদ দিয়ে ভাঙানো খরচ যোগ করে আমার তেলের দাম নির্ধারণ করা হবে। ওনারা বলেছেন যে আমার এই সরিষায় প্রতি এক মণে 14 কেজি তেল আমি পাবো। তো চলুন দেখা যাক সর্বশেষ কতটুকু পাওয়া যায়। আমরা শুরু করি। দেখতে পাচ্ছেন মেশিন পরিষ্কার করা হচ্ছে, ঝেড়ে মুছে রেডি করা হচ্ছে এবং ওদিকে আমাদের সরিষা মাপা হচ্ছে।
আমাদের সরিষা মাপা শেষ, এখন মেশিন চালু হবে। বন্ধুরা, মেশিন চালু হয়ে গেল। আমাদের এই 4 মণ সরিষা ভাঙাতে প্রায় 3 ঘন্টা সময় লাগবে ওনাদের ভাষ্য মতে। তো চলতে থাকুক। এবং এই যে সরিষা একবার বের হওয়ার পরে এটা কিন্তু 4 থেকে 5 বার এই খোলটা দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত খোলের ভিতর তেল থাকে ততক্ষণ কিন্তু এই খোলগুলো মেশিনের মধ্যে দেওয়া হয় এবং যখন তেলটা সম্পূর্ণ বের হয়ে যায় এরপরে কিন্তু খোলগুলোকে আলাদা করা হয়। বন্ধুরা, সরিষার তেল ভাঙানোর পর এটা কিন্তু বেশ ঘোলা থাকে এবং এর সাথে সরিষার বিভিন্ন কণা এবং যেটাকে স্থানীয় ভাষায় বলে কাঠ, এটা মিশ্রিত থাকে। তো অনেক মিলে কিন্তু ফিল্টার থাকে, এনাদের মিলে ফিল্টার নাই। তো এই ফিল্টারিং করার জন্য নিজস্ব একটা টেকনিক আমরা ব্যবহার করে থাকি। সাধারণত এটা আপনি যদি রোদে দিয়ে রেখে দেন এবং কয়েকদিন রেখে দেন, দেখবেন যে এই তলানিগুলো কিন্তু নিচে জমা হয়েছে এবং উপরে কিন্তু স্বচ্ছ পরিষ্কার তেল জমা হবে। এবং আপনি এই পাত্রের উপর থেকে পরিষ্কার তেলটা আলাদা করে নিলে কিন্তু এটা ফিল্টারের মতোই পরিষ্কার হয়ে যাবে। এবং সাধারণত আমাদের বাড়িতে এই পদ্ধতিতে আমরা তেল ফিল্টারিং করে থাকি এবং এটা অনেকদিন সংরক্ষণ করলেও এটাতে কিন্তু কোনো গন্ধ বা নষ্ট হয় না। বন্ধুরা, আমাদের তেল ভাঙানো শেষ। এখন খোল মেপে আমরা খৈলের দাম বাদ দিয়ে এবং ভাঙানো খরচ যোগ করে তেলের দরদাম হিসাব করা হবে। বন্ধুরা, তেলের ওজন এবং খোলের ওজন নেওয়া হচ্ছে। ওজন নেওয়া শেষ হলো। চলুন এবার আমরা দেখি প্রতি কেজি তেলের খরচ কত পড়ল। আমরা সরিষা কিনেছিলাম 160 কেজি, 95 টাকা কেজি দরে, এর দাম হয় 15,200 টাকা। এবং মাড়াই বাবদ উনি যদিও 10 টাকা বলেছিলেন, সর্বশেষে উনি 9 টাকা রেখেছেন। তাহলে 160 কেজি সরিষা মাড়াইয়ের জন্য মোট খরচ হয়েছে 1440 টাকা, অর্থাৎ আমার মোট খরচ 16,640 টাকা। আমরা 160 কেজি সরিষায় তেল পেয়েছি সর্বমোট 55 কেজি 140 গ্রাম, অর্থাৎ সেই হিসাবে আমাদের প্রতি মণ বা 40 কেজিতে আমরা তেল পেয়েছি 13 কেজি 785 গ্রাম। উনি আমাদের ধারণা দিয়েছিলেন আমরা 14 কেজি মতো তেল পাবো। যাই হোক, কাছাকাছি আমরা পেয়েছি। এবং আমাদের খৈল হয়েছে সর্বমোট 97 কেজি। এই 97 কেজি খৈল 40 টাকা দরে 3880 টাকায় খৈলটা কিনে নিয়েছেন। তাহলে আমার মোট খরচ দাঁড়াচ্ছে 16,640 থেকে 3,880 টাকা বিয়োগ দিলে থাকে 12,760 টাকা। এবার আমি যদি হিসাব করি আমার তেলের দাম, অর্থাৎ 55 কেজি 140 গ্রাম তেলের খরচ পড়েছে আমার 12,760 টাকা। তাহলে আমার তেলের কেজি পড়েছে প্রতি কেজি 231 টাকা 41 পয়সা। বন্ধুরা বুঝতে পারছেন, এটা কিন্তু একেবারে কম নয়। অন্যদিকে আমরা যখন বিভিন্ন মিলে খাঁটি সরিষার তেল বলে যেগুলো বিক্রি হয় সেগুলোর দাম দেখতে পাই আরও অনেক কম। সেটা হতে পারে কখনো কখনো 200 টাকার নিচে বা 210 টাকা 20 টাকা হতে পারে। যারা বড় আকারে মাড়াই করেন ওইসব মিলগুলো, তাদের খরচ আরও কিছুটা কম হয়। কিন্তু আমাদের একটা বিষয় সাবধান থাকা উচিত বা খেয়াল রাখা উচিত যে অনেক কম দামে যারা খাঁটি সরিষার তেল বলে তেল বিক্রি করে থাকেন সেখানে কিন্তু যথেষ্ট সন্দেহের অবকাশ থাকে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন তেল কিনবেন, কোনটা খাঁটি বা কোনটাতে ভেজাল হওয়ার সম্ভাবনা, এটা আপনাকে নির্ধারণ করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।